নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আইপিএল দু হাজার ছাব্বিশে কবে হবে মিনি অকশন এবং প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি যে তাদের রিটেনশনের লিস্ট দিতে হবে তা পুরোপুরি প্রকাশ্যে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আইপিএল সংক্রান্ত একটি ভিডিও হতে চলেছে এবং কেকেআর এর সম্বন্ধেও কিছু বলা হবে এই ভিডিওতে। তার আগে কেকেআর এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি কেকেআর। পনেরোই নভেম্বর থেকে প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি তাদের রিটেনশনের লিস্ট জমা দিতে হবে এবং আইপিএল মিনি অকশন হতে চলেছে ডিসেম্বরের শেষে। তাই তার আগে কেকেআর এবং প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি তাদের যে মিনি অকশনে পুরোপুরি ঝাঁপাবে বা কোন ক্রিকেটারদের নেবে সে নিয়ে আলোচনা চলছে। তাই রিটেনশনের যে লিস্ট দেওয়ার ডেট সেটা ফিক্সড হয়ে গেছে। তাই রিটেনশনের তালিকায় এবার রাজস্থানের বড় সমস্যা, সেই সঞ্জু স্যামসনকে এবার রাখতে চাইছে না রাজস্থান, তাকে ছেড়ে দেবে এটা পুরো শিওর। কারণ অনেক দিন থেকে শুনছি সঞ্জু স্যামসনের সঙ্গে রাজস্থানের ম্যানেজমেন্টের ঠিকঠাক চলছে না, তাই এবার রাজস্থান তাকে ছেড়ে দিচ্ছে। তাই মিনি অকশনে এই রাজস্থানের সঞ্জু স্যামসন এবার অনেকটাই
দামি ক্রিকেটার হতে চলেছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা যদি কেকেআর এর দিকে লক্ষ্য করি, কেকেআর কাকে কাকে ছেড়ে দেবে এবং নতুন ক্রিকেটারদের এবার নিতে হবে। এই মিনি অকশনে ভালোভাবে দল সাজাতে হবে দু হাজার ছাব্বিশ সালের জন্য। তাই ভেঙ্কটেশ আইয়ার রয়েছে প্রথম, কারণ এই ভেঙ্কটেশ আইয়ার দু হাজার পঁচিশ সালে জঘন্য পারফরমেন্স করেছিলেন, কিন্তু তত একটা খারাপ প্লেয়ার নয়, কারণ তিনি তো খেলতে পারেন। যাই হোক, প্রত্যেক মরশুমে যে সব ক্রিকেটার ভালো খেলবে সেটা কখনো হয় না, কিন্তু তার যে প্রাইস মানি ছিল সে তেইশ কোটি, সেখান থেকেই কেকেআর হয়তো কোনো দুই তিন ক্রিকেটার এই দামে পেয়ে যেতে পারত, কিন্তু কেকেআর এবার ছেড়ে দেবে এবং কুইন্টন ডিকক, রহমানুল্লাহ গুরবাজ এদের নাম রয়েছে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে সেই দিল্লি ক্যাপিটালসের যে মিচেল স্টার্ক খেলতেন তাকেও নাকি এবার ছেড়ে দিতে চাইছে দিল্লি ক্যাপিটালস। হ্যাঁ বন্ধুরা, দিল্লি ক্যাপিটালস যদি ছেড়ে দেয় সেই মিচেল স্টার্ককে, তাহলে কেকেআরও সেখানে সেই মিচেল স্টার্কের ওপর টেন করতে পারে। যদি মিনি অকশনে পাওয়া যায় সেই মিচেল স্টার্ককে, তাহলে কেকেআর সেই পেস অ্যাটাকে এবার শক্তি বাড়াবে। তাই আইপিএল দু হাজার ছাব্বিশে মিনি অকশনে প্রায় অনেক ক্রিকেটারকে এবার দেখা যাবে। সেই ক্যামেরন গ্রিনের মতো ক্রিকেটাররা আসবে এই মিনি অকশনে। তাই কেকেআর এবার দু হাজার ছাব্বিশ সালে অনেক পার্স বাঁচিয়ে রাখবে তাদের ভালো ভালো ক্রিকেটার আনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় কেকেআর কি পারবে সেই মিনি অকশনে ভালো ক্রিকেটার আনতে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।